সুবর্ণ জয়ন্তী প্রোগ্রামে লাস্ট ভিডিও তোমাদের সঙ্গে আজকে আমি একটা শেয়ার করছি। আর এত সুন্দর একটা natok না শেয়ার করে থাকতে পারলাম না, জুতা আবিষ্কার। তো আমাদের তো খুব ভালো লেগেছে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। স্কুলের ছাত্ররা করেছে সবাই মিলে। তো সেদিনে হয়তো ভিডিওটাকে শেয়ার করতে পারতাম, কিন্তু অনেকটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম অন্যদিনে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আমাদের আজকের natok juta abiskar।
আরে হয় না তো শুরু হয়।
দবুচন্দ্র সকাল সকাল ভ্রমণে বেরিয়ে কি আনন্দ, কি আনন্দ।
আজ্ঞে মহারাজ, আপনি তো আমাদের কাছে বিশ্ব ব্রহ্মাণ্ড। সকাল সকাল আপনার দর্শন পেলে দিন যায় না মন্দ।
কি বলেছো মন্ত্রী? মন্ত্রী, আমার পায়ে যেন কি ফুটলো।
কি হয়েছে মহারাজ? দেখি দেখি, সকাল সকাল কি অঘটন ঘটলো? এ কি মহারাজ, আপনার পায়ে যে ফুটেছে গোলাপের কাঁটা।
তোমরা দেখো না কেন? এরপরে যেন আমার রাজ্যে দেখি না কোনো গোলাপ।
মহারাজ, এই পৃথিবীর সুন্দর ফুল গোলাপ, আর আপনি এই গোলাপের নামে মিছে বকছেন প্রলাপ।
আমার কথার উপর কথা, যা তোমার দুদিনের বেতন কাটা। আমার হুকুম, এই রাজ্যে যেন দেখি না কোনো গোলাপ গাছ।
যথাজ্ঞা মহারাজ। চলুন।
অধিপতি মহারাজ হবুচন্দ্র তার সভা পরিষদ নিয়ে আসছেন। শুনো শুনো শুনো, সমুদ্র হিমাচলের একচ্ছত্র অধিপতি মহারাজ হবুচন্দ্র তার সভা পরিষদ নিয়ে আসছেন।
মহারাজ, আপনার কথা মতো হয়েছে কাজ।
আমাদের রাজ্যে একটিও নেই গোলাপের গাছ। এই যে আমার মন্ত্রী পরিষদ, তোমাদের যাদের আমি পুষি, তোমাদের কাজে আজ আমি খুশি। তোমাদের একে একে দেব উপহার, চাই কি এই হীরার হার?
আজ্ঞে মহারাজ, আপনি তো জানেন আমাদের হীরার খুব দরকার।
সবই তো ঠিকই আছে, গোলাপও নেই কাঁটাও নেই, বড় দুঃখ হয় হাঁটলে পায়ে লাভ। আমারে
কিন্তু মহারাজ, পথ চললে তো পায়ে লাগবে এই ধুলো।
সবই তো ঠিকই আছে, গোলাপও নেই কাঁটাও নেই, বড় দুঃখ হয় হাঁটলে পায়ে লাগে ধুলো, আমার এই সাদা পা হয়ে যাচ্ছে কালো। এই কিছু একটা করো, তাড়াতাড়ি দূর করো ওই ধুলো, নইলে কিন্তু রক্ষে থাকবে না কারো।
পণ্ডিত মশাই, উপায় বার করুন যাতে কোনো মতেই রাজামশাইয়ের পায়ে ধুলো না লাগে।
কি করে সম্ভব বলুন তো আগে? ধুলো তো আমাদের পায়েও লাগে।
চুপ, একদম চুপ। আমাদের পায়ে ধুলো লাগে লাগুক, আমাদের পা তো আর মহারাজের পা নয়।
তাও বটে। কিন্তু মহারাজ, যদি ধুলো না লাগে আপনার পায়ে, তবে এই রাজ্যবাসী আপনার পদধূলি পাবে কি উপায়ে?
তোমাদের কথা শুনে আজ আমি হয়েছি ধন্য, তোমাদের জন্য না হয় পদধূলি তুলে রাখবো নগণ্য। বাকি ধুলো তো বিদায় করো, কাজের প্রয়োজনেই যদি তোমাদের না পাই তবে ওই হীরার আশাও ছাড়ো।
উপায় বার করা যায়। ভাবুন আপনারা, কি উপায় বার করা যায়।
কি উপায় বের করা যায় এবার? রাজামশাইয়ের পায়ে কিভাবে ধুলো না লাগে? উপায় উপায় কি উপায়?
ভাবুন। হাচ্চি, একই জ্বালা একই জ্বালা, ধুলো তাড়াতে ধুলো ফেলা।
প্রাচীন পুঁথি একে একে ঘেঁটে দেখি কি আছে এর পাতায়।
তাই দেখুন
পণ্ডিত মশাই, উপায় বার করতেই হবে যাতে কোনো মতেই বেতন কাটা না যায়।
পেয়েছি পেয়েছি উপায়।
কি উপায় পেলেন পণ্ডিত মশাই?
কি উপায় দেখি।
আমার লাগবে 17 লক্ষ ঝাঁটা, ওটা দিয়ে হবে ধুলো রফা দফা।
17 লক্ষ ছাটা।
এত ঝাঁটা আমরা পাবো কোথায়? এমনিতেই তো মহারাজ আমাদের বেতন কেটে নেয়।
কিন্তু মহারাজের পায়ে ধুলো না লাগার জন্য তা তো করতেই হবে।
চলুন আর কি করা যাবে, ঝাড়ুদারদের ডাকি।
হ্যাঁ, তাই করি, চলুন।
আচ্ছা মন্ত্রী মশাই।
শোনো শোনো শোনো, মহারাজের আদেশে ঝাড়ুদারদের ঝাড়ু দেওয়ার জন্য বলা হচ্ছে। শোনো শোনো শোনো, মহারাজের আদেশে ঝাড়ুদারদের ঝাড়ু দেওয়ার জন্য বলা হচ্ছে। শোনো শোনো শোনো, মহারাজের আদেশে ঝাড়ুদারদের ঝাড়ু দেওয়ার জন্য বলা হচ্ছে। উপযুক্ত পারিশ্রমিক মিলবে।
ঝাড়ু ঝাড়ু মার ঝাড় সব ধুলো, ঝাঁটা মেরে সাফ কর পথ ঘাটগুলো, মার ঝাড়ু
ঝাড়ু ঝাড় সব ধুলো ঝাঁটা মেরে।
উপর ঝাড় সব ধুলো, ঝাঁটা মেরে সাফ কর পথ ঘাটগুলো।
এ কি দূরে সব হচ্ছে কি? আচ্ছা
মহারাজ, আপনার কথা মতো কাজ দূর কর ডেকেছি।
বন্ধ করো সব, আমার সর্দি লেগে যাবে যে।
আচ্ছা, যথাজ্ঞা মহারাজ। শোনো ঝাড়ুদাররা, তোমাদের আর ঝাড়ু দিতে হবে না, মহারাজের আদেশ, তোমরা নিজেদের মতো বাড়ি চলে যাও।
কিছু উপায় বের হলো? তাহলে কি করা যায়? তোমাদের কিছু উপায় বের হলো?
মহারাজ, আমাদের আসছে না কোনো উপায় এই সভা সদস্যের মাথায়।
মহারাজ, যদি ভিস্তেওয়ালাদের হয় ডাকা, তবে মাটির সাথে আপনার হবে না দেখা।
সবই তো ঠিকই আছে।
যথাজ্ঞা মহারাজ, তবে ভিস্তেওয়ালাদের খবর দিই।
শোনো শোনো শোনো, মহারাজের আদেশে বিশ্ববিদ্যালয়ে ধুলো দূর করতে ডাকা হচ্ছে, উপযুক্ত পারিশ্রমিক মিলবে। শোনো শোনো শোনো, মহারাজের আদেশে বিশ্ববিদ্যালয়ে ধুলো দূর করতে ডাকা হচ্ছে, উপযুক্ত পারিশ্রমিক মিলবে। শোনো শোনো শোনো, মহারাজের আদেশে বিশ্ববিদ্যালয়ে ধুলো দূর করতে ডাকা হচ্ছে, উপযুক্ত পারিশ্রমিক মিলবে।
জল ঢেলে পথে ঘাটে দূর করো ধুলো, কাদা হোক নেই ক্ষতি, পথ ঘাট হোক নদী সাফ হবে ধুলো, সাফ হবে ধুলো।
জল ঢেলে পথে ঘাটে দূর করো ধুলো, সাদা হোক নেই ক্ষতি, পথ ঘাট।
মহারাজ, ধুলো তো এখন সব জলে।
ধুলো তো দেখছি সবই জলের তলে। গবু মন্ত্রী, তুমি একটা জাতা, যাও, তোমার 2 বছরের বেতন কাটা।
না না মহারাজ, দয়া করে এটা করবেন না, আমি এক্ষুনি ওদেরকে তাড়িয়ে দিচ্ছি। শোনো শোনো ভিস্তেওয়ালারা, তোমাদের আর জল দিতে হবে না, মহারাজের আদেশ, তোমরা চলে যাও।
কিছু উপায় বের হলো?
আচ্ছা মহারাজ, এই পুরো পৃথিবীটাকে যদি চামড়া দিয়ে মুড়িয়ে দেওয়া যায় তবেই তো ধুলো লাগে না আপনার পায়ে।
তা বটে,
কিন্তু মহারাজ, অত চামড়া আমরা পাবো কোথায়?
সবই তো ঠিকই আছে, তাও বুঝে নিলাম চামড়ার তো অনেক দরকার হয়, কিন্তু অত চামড়া তো না পাওয়াই মুশকিল, তাই না?
আচ্ছা মহারাজ, আপনি যদি থাকেন ঘরবন্দি, তবে আপনার পায়ে মাটি লাগার কার সাধ্যি?
আমাকে ঘরে আটকে রাখার ফন্দি গবু মন্ত্রী।
আজ্ঞে মহারাজ, তবে চর্মকার ডাকি, আর হবে না ফাঁকি।
তাহলে দাঁড়িয়ে আছে কেন? যাও, শিগগিরই যাও।
শোনো শোনো শোনো, রাজামশাই ধরণী ঢাকবার জন্য কাজ জানা চর্মকার খুঁজছে, উপযুক্ত পারিশ্রমিক মিলবে।
মাইকটা।
শোনো শোনো শোনো, রাজামশাই ধরণী ঢাকবার জন্য কাজ জানা চর্মকার খুঁজছেন, উপযুক্ত পারিশ্রমিক মিলবে। শোনো।
সব তো ঠিকই আছে, কিছু উপায় বের হলো? তোমরা না সব সময় বসে থাকো, কাজের কেউই না। তোমাদের পোষা মানেই আমার ভুল। তোমাদের আরো 2 বছরের বেতন কাটবো। আবার বলছি, কিছু উপায় বের হলো?
ওই দেখুন মহারাজ, কেউ যেন এলো।
মহারাজ, যদি অভয় দেন তবে করি নিবেদন, আমার কাছে আছে এক টুকরো চামড়া।
তা দিয়ে কি করব আমরা?
এক টুকরো চামড়া দিয়ে ঢাকা যাবে বিশ্ব? কি হাস্য, কি হাস্য! এ বেটা কোত্থেকে এলো, কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো যে।
হ্যাঁ, কোথা থেকে যে উড়ে এসে জুড়ে বসেছে সত্যি।
এ বেটার কি করবে?
ইস, ব্যাগে আবার কি নিয়ে আসছে?
আরে আরে, করছো কি তুমি?
এ মা কি করছে?
আমি পড়ে যাব তো।
এ বেটা তো সুবিধের নয়, কি করছে?
আরে আরে
কি সব করছে মহারাজের পায়ে?
আমরাই কিছু করতে পারলাম না, আর এ বেটা কি করবে?
হ্যাঁ, হুম হুম হুম।
আরে আরে, করছো কি তুমি? এ মা, একে দাঁড়াও।
এ বেটা এসব কি শুরু করেছে?
হ্যাঁ, এই ব্যাটাকে আজকে শুলে চড়াতে হবে।
আরে আরে আরে, করছো কি তুমি? সরো বলছি। এ কি, এ কি? এই মন্ত্রী, ওকে তাড়াও বলছি।
মহারাজ, আমরা তো চলে যেতেই বলছি, কিছুতেই তো যাচ্ছে না।
মহা জ্বালায় পড়লাম।
এ কি হলো? আরে হীরের হার তো এই বেটাই পেয়ে গেল মনে হয়।
এক টুকরো চামড়া দিয়ে নিজের চরণ ঢাকলে তবে এই বিশ্ব ঢাকিতে নাহি হবে।
হ্যাঁ, কি করছে সব?
এতই সহজ ভাবা তোমার কাছে, তাহলে এই পণ্ডিতগণ কি করতে আছে?
আপনি একটু হাঁটুন মহারাজ।
হ্যাঁ। আহা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ!
মহারাজ, আমারও যে ছিল মনে, কেমন যে বেটা পেরেছে এটা জানতে।
মহারাজ, এর নাম তাহলে কি হবে?
এই বেটা আমারে জুত করে পড়িয়েছে বলে এর নাম জুতা।
ধুলি মুক্ত হলো রাজার পার, রাজা নাম দিল জুতা।
কি মজা!
বাঁচিল গোপুচন্দ্র, রক্ষা পেল ধরা, আজ থেকে চলবে জুতো পরা। জয় মহারাজ হবুচন্দ্রের জয়,
জয় মহারাজ হবুচন্দ্রের জয়,
ধরো।
জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
সুবর্ণ জয়ন্তী প্রোগ্রামে লাস্ট ভিডিও natok juta abiskar। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের তো খুব ভালো লেগেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট।